এ গরু আছে, মহিষ আছে, ভালো মহিষ আছে।
কিছু দেন, আমাদের মাংস দেন ফ্রেশ, কোনো চিপ রাখলাম মাঠটা দেন, আমাদের মাংস পুরো ফ্রেশ।
জি দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি পুরান ঢাকার কসাইটুলি এলাকায় নয়ন ভাইয়ের দোকানে। এ নয়ন ভাইয়ের মহিষ আছে? কেমন মহিষ? কেমন মহিষ? বাহ, সবাই বলছে ভালো। হাতে আবার কি গরুর গোশত?
গরুর মাংস শুক্রবারে লাগাবো।
মহিষেরটা নাই? ও আচ্ছা আচ্ছা, মহিষ হবে শুক্রবারে। কবে হবে?
শুক্রবার।
বাহ, কত করে হবে ভাই?
700 700।
700।
জি,
বাহ, 700 টাকা করে হবে। আপনার কান্দে এটা কি গরুর রান?
এটা হলো গরুর রান,
মহিষের রান নাই?
শুক্রবার দিনকা।
ও শুক্রবারে হবে। দর্শক দেখেন, সুঠামদের একটা মহিষ, ষাঁড় মহিষ। এই মহিষ নিয়ে এসেছে নয়ন ভাই। আমরা নয়ন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং এই মহিষটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আপনারা জানেন ঢাকার মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে কম দামে গরু মহিষের মাংস বিক্রি করে কিন্তু এই পুরান ঢাকায় নয়ন ভাই ভাইরাল হয়েছেন, সাধারণ মানুষের কাছে বেশ জনপ্রিয় হয়েছেন। এই নয়ন ভাই কোথায় আছে? ওই ভাই আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো ভাই।
আজকে মহিষ তো খুব তেল তেলে লাগছে ভাই, একটু বলবেন এটা মহিষটা কয় দাঁতের, কি অবস্থা?
জি ভাই, এটা দুই দাঁতের মহিষ, 2 বছর মহিষ, এটা 2-2.5 বছর হবে এটা।
আচ্ছা, ষাঁড় মহিষ তো।
জি, আমি সারচা কাটি না, কোনো মহিষ কাটি না।
আচ্ছা, একটু কোথা থেকে নিয়ে এলেন?
এটা সাইকেল বাইতে আনছে বরিশালতে।
আচ্ছা, কেমন ওজন কেমন কি হতে পারে ভাই?
এটা 8.5 মন 9 মন হবে।
আচ্ছা, এর আগে তো প্রতি সপ্তাহে আপনি শুক্রবার করে মহিষ জবাই করেন, আজকে যেটা এসেছে, আজকে আপনি বলেন একটু মাংসের কোয়ালিটি কেমন হতে পারে?
আপনাদের এটা আমাকে কিছু বলতে পারেন, এটা ভিডিও দেখে বলতে পারে মাংস কোয়ালিটি কেমন হবে, সেটা আমার কোনো কিছু বলার নাই।
না
কে এখন চিনে, খেতে পারে, জানতে পারে,
হ্যাঁ, আচ্ছা
যা পারে না ওই
এখন বলতে পারবেন আপনি কতটি আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার কাছে কি মনে হচ্ছে?
আচ্ছা আপনি দেখাই মহিষটা দেখেন কোন দিক দিয়ে কমতেছে মহিষের, সব দিক দিয়ে ফিট, আপনি ধাক্কা দিতে পারবেন না মহিষ।
আপনি জি দেখাই, দেখান একটু দেখান। বাহ, একেবারে পাথরের মতো।
হ্যাঁ, এরকম সুমন ভাই বললে কিছু হইব না, এমন সুমন সোল দিলে বললে কিছু হইব না।
তাই তেল চর্বি কেমন হতে পারে?
চেল তো নাই, আপনি চোখ দিয়ে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ, মহিষটা আমি একটু নয়ন ভাইয়ের কাছ থেকে শুনতে চাইলাম। এবং এখানে যারা আছে সাধারণ মানুষ কিন্তু আছে, চতুর্দিকে কিন্তু এই মহিষ দেখার জন্য অনেকেই দাঁড়িয়ে গেছে, কারণ এই পুরান ঢাকার মানুষ কিন্তু গরু প্রেমী, মহিষ প্রেমী, বিশেষ করে পশু প্রেমী বলাই যায়। তারা প্রাণীকুলকে কিন্তু ভালোবাসে, যার কারণে প্রতিনিয়ত নয়ন ভাইয়ের এখান থেকে গরু মহিষের মাংস নেয় এবং তারা কিন্তু ভিড় করছে। মহিষ ওরা বললো যে 700 টাকা কেজি দরে আপনি বিক্রি করবেন।
জি, 680 টাকা বেচছে, এখন 700 টাকা বিক্রি করবো।
700 টাকা এটা?
জি, আপনি যান, আপনি তো পুরো মাঠ পর্যায়ে আপনি থাকেন, আপনি দেখতেছেন অবশ্যই কিন্তু একটু গরু দাম বাড়তি আছে।
জি
আবার 2 নম্বর কথা হলো আপনার এখন 4 মাস পর আমাদের কোরবানি, তো যত আপনার ইয়ে আছে নাম কি যে খামারি বাইরে আছে, ওনারা কিন্তু গরু মজুত করতেছে।
জি হ্যাঁ
তো এখানে গরু আপনি যখন মাঠে গরু বেশি থাকবে তখন যেটা কাটা গরু থাক আর যেটা পালা গরু থাক, গরু দাম কিন্তু অবশ্যই কমবে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, আর এখন চাহিদাও বেশি।
কেন মাঠে গরু বেশি, আমদানি বেশি দেওয়া যায়, তখন গরু একটু কম দাম কেনা যায়। আর এখন তো ভাই সব খামারিওয়ালারা বেশি গরু কিনে নিয়ে গেছে গা।
যারা লালন পালন ওরা কুরবানি দিব, ওরা তো কিনবেই, বা কুরবানি গরু আলাদা থাকে, তো ওইভাবে গরু কিনতে, সেখানে আমরা সামনে গরু কিনতে পারি না।
জি জি,
আমাদের এটা খারাপ বিক্রি করবো না, এটা আমি 10,000 টাকা বেশি দেন আমার জব করতে হবে, এটা তো আমার লস হবে।
যার কারণ হ্যাঁ, জি
আমি তো রেট লাগে বিক্রি করতেছি, আর এটা যে আমি খারাপ কিনে আনলাম, খারাপ বিক্রি করলাম, ওটা তো আমার লস হলো না।
জি
যে 5,000 10,000 টাকা বেশি হইলো, সমস্যা হলো না।
জি, না কেটে মাংস বিক্রি করতে হচ্ছে যেহেতু।
জি জি,
তাহলে এটা জবাই হবে কবে?
এটা শুক্রবার সকালে,
শুক্রবার। আজকে হচ্ছে 22 তারিখ বুধবার, শুক্রবার হচ্ছে 24 তারিখ।
বুধবার, জি জি, 24 তারিখ।
24 তারিখ শুক্রবার এই মহিষ জবাই হবে নয়ন ভাইয়ের দোকানে। কয়টা থেকে কয়টা পর্যন্ত পাবে মাংস?
আপনি সকাল 8টাতে আপনি পাবেন মাংস, আল্লাহ যতক্ষণ থাকে ততক্ষণ পাবেন।
8টা থেকে যতক্ষণ থাকে শুক্রবারের দিনে দেখে শুনে।
জুম্মা নামাজে আগে শেষ হয়ে যায়, এটা কি থাকে না, একটা মহিষ থাকবে না।
আচ্ছা আচ্ছা, জি জি, আপনাকে ধন্যবাদ। সাধারণ মানুষ যারা দেখছে তাদের কাছ থেকে একটু জানতে চাই, একটু ভাইয়া সামনে আসবেন। এই যে দেখছেন যে মহিষ সবার সামনে রেখেছে, একটু বলেন তো কেমন লাগছে মহিষটা?
আমার কাছে খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
আচ্ছা,
আর সব তার চেয়েও বড় কথা হচ্ছে যে নয়ন ভাই এই পুরান ঢাকার মধ্যে অত্যন্ত ভাইরাল ম্যান, আপনারা সবাই চেনেন।
হ্যাঁ, জি জি,
আমি ব্যক্তিগতভাবে তার কাছ থেকে মাংস নিয়েছি, খুব ভালো, খুব ভালো মাংস দেয় উনি এবং খুব আন্তরিক।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ।
সবচেয়ে বড় কথা হচ্ছে আন্তরিক।
আমরা শুনছিলাম, ওদিকেও একটু ঘুরিয়ে দেখাতে চাই, ও পাশেও কিন্তু অনেক লোকজন জমে গেছে। বিশেষ করে নয়ন ভাইয়ের এই দোকানে কিন্তু দিনরাত সব সময় কিন্তু ব্যস্ত থাকে, প্রচুর সাধারণ মানুষ আসে। সাধারণ মানুষের কাছ থেকে একটু যারা মাংস নিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। এই যে ভাই কি গরুর গোশত নিচ্ছিলেন?
হ্যাঁ, আমি আজকে গরুর মাংস নিচ্ছি।
কেমন কেমন এখানকার গোশত?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
না শুধু আমাদের ক্যামেরা দেখে অনেকেই হয়তো বা ভালো বলে কিনা, পরে
না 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 না, আমি এই মাংস চট্টগ্রাম নিয়ে যাই, চট্টগ্রাম নিয়ে যাই, মাংস ভালো হয়। নয়ন ভাইয়ের মাংস অনেক ভালো।
ভাইয়ের কাছে কেমন হচ্ছে ভাই, কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা একসাথে আসছি। আমার বন্ধু এর আগে চট্টগ্রাম নিয়ে গেছে, ভালো পাইছে।
আচ্ছা
ও আজকে আমাকে নিয়ে আসছে, দুইজন একসাথে নিয়ে যাব মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
আমাদের ভাই আরেকজন আসছে আমাদের এলাকার থেকে।
আচ্ছা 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 ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
সালাম আলাইকুম।
চট্টগ্রাম।
আমার চট্টগ্রাম বাড়ি, আমরা এখানে ব্যবসা করি।
আচ্ছা আচ্ছা, কেমন ভাই এখানে এই যে 600 টাকার মাংস?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ওখান থেকে তো অনেক বাজার আছে, বাজার রেখেও আমরা এখানে চলে আসা মানে হচ্ছে ভালো পাওয়ার জন্য চলে আসি।
জি, দামটাও তো বাজার থেকে 100-150 টাকা কম, সেক্ষেত্রে মানের দিক থেকে কি মনে হয় প্রাণ খুলে বলবেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো পাই বিদায় বারবার আসি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, ভাইয়ের কাছে একটু জানতে চাই কেমন দেখছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো চাঁদপুর থেকে আসছি। আমি চাঁদপুরে এর আগেও গত মাসও নিচ্ছি, এই জন্য আবার আজকে আবার আসছি নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা জি, ধন্যবাদ।
মানে অনেক ভালো।
আমি কেরানীগঞ্জ থেকে আসছি।
অনুষ্ঠানের জন্য গোশত নিচ্ছেন?
হ্যাঁ, সিন্নির জন্য, রজবের চাঁদের উপলক্ষে সিন্নি করা হবে।
আচ্ছা আচ্ছা, কেমন এখানকার মাংসের কোয়ালিটি কেমন?
না, উনি তো এখানকার খুব সুনামধন্য লোক এবং ব্যবস্থার দিক দিয়েও খুব ন্যায় নীতি, খুব ভালো।
আচ্ছা,
আমরা প্রায় এখান থেকে মাংস নেই।
বাজার থেকে তো বেশ দাম অনেক।
না, বাজার থেকে অনেকটা কম আছে এখানে।
জি,
বাজারে 750 টাকা, এখানে আমরা 650 টাকাও পাই, 600 টাকাও পাই, 650 টাকাও পাই।
আচ্ছা, এবং আপনার মানে আপনার ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারছেন।
কথা বলছেন? হ্যাঁ হ্যাঁ, মন মতো আমরা নিতে পারছি, খুব ভালোভাবে ওনারাই করে দেয়, সুন্দর, সবাই ভালো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এদিকে আমরা কিন্তু দেখছি আপনারই মাংস কাটাকাটি হচ্ছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু ওনাকে সামনে বসিয়ে রেখে ওনারা মাংস কাটছে। ভাই একটু মাংসটা নাড়া দিবেন, কি আছে ওর মধ্যে একটু দেখায় দেন তো ভাই, একটু নাড়া দেন, দুই হাতে নাড়া দেন। আচ্ছা, এটা কি তেহারি বটি?
জি জি, তেহারি বুটি।
বাহ, এখানে কিন্তু ওনার সামনে ওনাকে বসিয়ে রেখেছে, ওনাকে বসিয়ে রেখে আমরা দেখছি আসলে আজকে নয়ন ভাই এখানে মাংস কিন্তু উনি কেটে দিচ্ছেন, উনি পুরোটাই ওজন করে নিয়েছেন। তো এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গরুর অনেক রান কিন্তু দেখা যাচ্ছে যে ঝুলিয়ে রেখেছে। তো আপনারা কিন্তু দেখে শুনে দরদাম করে নিতেই পারবেন। বিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য নিচ্ছেন, কেমন দেখছেন এই যে মাংস ঝুলিয়ে রেখেছে, ওই পাশে একজন নিচ্ছে, এদিকে দিচ্ছে, সব মিলিয়ে?
জি। না, ভালো, এবং নাম শুনেছি, নয়ন ভাইয়ের কথা শুনেছি বিদায় এসেছি, এবং দামেও প্রায় সাশ্রয়। অন্যান্য দোকানে আমি গিয়েছি যেখানে অনেক দাম, এখানে মোটামুটি দামের জন্য এখানে আসা, দামটা খুব সাশ্রয়।
জি, বিশেষ করে দাম।
একটা 100 কেজি আমি গোশ নিচ্ছি, অন্যখান থেকে নিলে 750, 720 টাকা হতো, এখানে আমি 600 কত 640 টাকা 30 টাকার মতো পাচ্ছি।
জি, আচ্ছা,
তাহলে আমার 10-15 হাজার টাকার মতো সেভ হয়ে যেতেছে আমার। তো এই জিনিসটা বিবেচনা করে আসা। আর আশা করি উনিও এলাকার, আমিও এলাকার, উনিও কষাটুলি, আমি শাহজাদা মিয়া লেনের, তা আশা করি আমাকে খারাপ দিবে না, এটাই।
জি, বাহ, ভালো লাগলো। জি ধন্যবাদ। আমরা নয়ন ভাই আপনার সঙ্গে।
না ভাই, উনি আমার বললো ভাই আপনি আমার 20-30 টাকা বেশি নেন, আপনি আমাকে মাংস ভালো দিয়েন।
হ্যাঁ,
তো আমি বললাম আপনি যে টাকা বেশি দেন না, তো আপনি কেন মাংস খারাপ দেবো?
আচ্ছা,
তো উনি বললো ভাই আমি আপনি 30 টাকা বেশি দেবো, কিন্তু আপনি আমার মাংস ভালো দেবেন। ঠিক আছে ভাই, ওকে।
এটাও ভালো, অনেকের চাহিদা থাকে যে ভাই আমাকে এরকম মাংস দিতে হবে, সেটাই।
হ্যাঁ, উনি বললো, উনি ওটাই বললো ভাই আমার গরু জব করে রাখবেন, চাটুকা করে রাখবেন, আমি যেখানে পছন্দ করবো আমি ওখানে দিবেন। ঠিক আছে ভাই, নেন, সমস্যা কি? আমার ভাই দা বলতে 20-30 টাকা বেশি নেন, আমার জিনিস ভালো দেন।
এ মুক্তার ভাই, এ মুক্তার ভাই।
একটু আসেন না ভাই, আমরা সত্যি ভালো লাগছিল যে আপনি একজন কাস্টমারকে তার পছন্দ মতো সে যেরকম করে চাচ্ছে ঠিক সেরকমই চিন্তা করে দিচ্ছেন। এখনো গরুর গোশত আপনি দেখছি যে 599 টাকা বা 600 টাকা, এই 600 টাকা কে যে ঝুলিয়ে রেখেছে এগুলো। আর কেউ যদি অনুষ্ঠানের জন্য আলাদা তার পছন্দ মতো নিতে চায় সেক্ষেত্রে 20-30 টাকা।
ভাই অনেক মানুষ তো যে পছন্দ করে নিতে পারবে, আপনি খালি রান নেবেন। এখন আপনি যদি বলেন আমি খালি এটা রানটা নেবো, এখানে 10-20 টাকা ভাড়া দিতে হবে ভাই, বলেন।
হ্যাঁ, জি জি
আপনি ফ্রেশ রান নিলে তো আপনি দেবেন না, আপনি হালকা চর্বি হালকা হাড্ডি কোনো কিছু পাবেন না। অনেক মানুষ বলে অনেক কিছু দেন, আমাদের মাংস দেন ফ্রেশ, কোনো চিপ রাখলাম আমার আটটা দেন, আমাদের মাংস পুরো ফ্রেশ, কোনো কিছু নেই, সেটা আপনি আমার হাত দিয়ে বুঝতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, এটা ক্লিয়ার বলেছেন। এই যে আপনি যেটা ধরেছেন এই পাশে আছে, আর এটা তো নলির হাড় নাকি?
জি, এটা অন্য কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আমি একটু মুশকিলে পড়ে যাই দর্শক, অনেকে আবার কমেন্টস করেন। আসলে আমি যখন সরাসরি আসি এখানে, যেমন অনেকেই আসছে, তাদের কাছে সরাসরি প্রশ্ন করছি যে ভাই প্রাণ খুলে আপনারা বলেন, তারা কিন্তু এখানে আমাকে ওইরকম কোনো নেগেটিভ কোনো কথা বলেন না। আবার কমেন্টসের সময় দেখি যে অনেকেই কমেন্টস করেন, আমি জানি না সবার সব সময় যে ভালো হবে, কারো না কারো তো খারাপ হবে, 100 জনের মধ্যে কিছু লোক তো।
রিপন ভাই, 20 জন আপনি 20 জন মাংস, 20 জন মাংস আপনার মনে চলতে পারবেন না। 20 জন মাংস একজন মন খারাপ হইতেই পারে, আবার আপনি নিয়ে আপনি ঠকলে এটা কার কিছু করার নাই।
জি
আর দুই নম্বর কথা হলো আপনি রিপন ভাই, আপনাকে কথা বলি, কেউ কোনো ব্যবসায়ী, আমি না, কোনো ব্যবসায়ী জানার মতো একটা ক্রেতা ঠকাবে না, কেন ওর ব্যবসা নষ্ট হয়ে যাবে।
জি
এটা ব্যবসা আমরা একদিনের না, আমরা আমার বাবা দাদা আমরা সবাই কিন্তু মাংস ব্যবসায়ী, তো আমরা কিন্তু চাবো না আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাক বা কম দামে মাংস বিক্রি করে আমরা কাস্টমার নষ্ট করে দিই, এটা আমরা চাবো না।
জি জি জি। না অবশ্যই ভাই, কোয়ালিটির দিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ অনেক দূর দূরান্ত থেকে আসে সাধারণ মানুষ।
রিপন ভাই, আপনি আমি বলি, আপনি কিন্তু হাজার হাজার আপনার ফ্রেন্ড ফলোয়ার ভাই, হাতে কোনো 4-5 জন যারা ছোটো মনে মানুষ, ছোটো চিন্তা ভাবনা, পরে আপনি কমেন্ট করবেন উল্টা পাল্টা, বা কোনো মাংস ব্যবসায়ী সিন্ডিকেট হতে পারে, কেউ না কাউকে কোনো সিন্ডিকেট আছে, বা আমার সাথে কারোর সাথে বন্তি নাই হতে পারে, বা আপনি আমার দোকানের সামনে আপনার সাথে কথা বলতে পারি না এমন কিছু হতে পারে, কিছু না কিছু আছে ভাই। একটা মানুষ তো আজ এটা যা কমেন্ট করবে না, কেউ না কেউ কার সাথে জড়িত আছে ভাই, এটাই করে, কাস্টমার কোনোদিন করবে না ভাই। আমার জানার মধ্যে এই পর্যন্ত আপনি আসলেন, 1 ঘন্টা হয়ে গেল আপনি আসলেন, কোনো ক্যাশ ব্যাচ আছে দোকানটার মধ্যে?
না না না,
দোকানটার মধ্যে কোনো ককও আছে, কোনো কাস্টমার পিছন দিছে? তো কমেন্ট কেন বলবে আপনি বলেন? কমেন্টটা হলে কেন কমেন্ট দেখে ফেক কোনো কিছু না যায়, আপনি লিগাল আসেন, আইসা দেখেন আমরা কি দেই কি করি, তারপরে নিয়ে বুঝতে পারবেন ভাই।
হ্যাঁ,
না এতগুলো কি করি ভাই, যদি এতই খারাপ মাংস বেচতাম বা এতই খারাপ কিছু দিতাম তো এত মাংস তো বিক্রি করা যায় না ভাই।
এই যে 600 টাকা করে। জি হ্যাঁ,
আর আজকে দেন কিন্তু আমরা প্রায় 2-2.5 বছর হয়ে গেছে আমরা কম দামে মাংস করতেছি।
ধরেন এখন মোটামুটি গড়ে শুক্রবার ছাড়া কটা করে যাচ্ছে মোটামুটি?
আপনি এখনো দেন কয়টা গরু কাটে, আরো গরু যাবো হইতেছে, প্রতিদিনই যায় আল্লাহর রহমত আপনার দোয়াতে, আমাকে এটা ভালোবাসাতে।
মানে 10, 15, 20টা প্রতিদিনই। আচ্ছা, বৃহস্পতি শুক্রবার।
এই তো ভাই, এটা বলতে পারবো না আপনারা ভাই, এইভাবে যায় সেটা আপনি বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে 600 টাকা করে দিচ্ছেন, গরু কি পাওয়া যাচ্ছে তো মোটামুটি?
ভাই গরু তো আমি আপনি বললাম যদি আমার চালানো বাদ আমি দামে ক্ষয় যাবো ভাই, যে আমি চেষ্টা করবো দাম কমানোর জন্য, দাম কমে আরো কমা দেবো, দাম বাড়লে বাড়াতে হবে ভাই।
আচ্ছা,
যদি না পারতে তো ভাই দাম বাড়ে, আমার চাই না দাম বাড়াইবার লেগা, কেন আমার চাই আমাকে কাস্টমার সাথে আমাদের ক্রেতার সাথে আমার সাথে ভালোবাসা থাক।
জি
তো আমার যেমন একটা কত দূর দূরত্বের লোক আসে ভাই, রিপন ভাই ভিডিওতে আসলাম ভাই, মুখে ভিডিওতে আসলাম ভাই, আপনাকে ভিডিও দেখে আসলাম, এটা তো একটা ভালোবাসা ভাই। সবাই তো সব কিছু ভালোবাসা জোগায় নিতে পারে না।
জি
আজকে এই ভালোবাসা কিন্তু অনেক কষ্ট করে জোগাইলাম কাস্টমারে, আইসা নয়ন ভাই নয়ন ভাই বলে, এটা তো টাকা পয়সাতে কী হবে ভাই, আজকে মরে গেলে টাকা রেখে যেতে হবে ভাই।
জি জি
শুধু কারোর কাছে 2 নম্বর করবো না, কারো 2 নম্বর কোনো কিছু দিব না।
জি,
আমার গরু 100% ভালো গরু, আপনি আসবেন নিতে পারবেন, সমস্যা নেই। কেতাতে আপনি দেখে নেবেন, আপনি জিনিস আপনার টাকা দিয়ে আপনি নেবেন, আপনি দেখে নেবেন, পছন্দ হলে নেন, না হলে নেন, কোনো জোর নাই।
বাহ,
আর আমার লোক যদি কোনো কিছু সাথ দেয় আপনি নিয়েন না, আমার স্যামবোর্ড ভরা আমার নাম্বার, আপনি আমার ফোন দেন, আমি আসবো।
হ্যাঁ, আচ্ছা,
আমার লোকজন পছন্দ করে দিন, আপনি পছন্দ করে আপনি নেন, নিয়ে আপনারা পছন্দ করেন।
জি, খুব ভালো লাগলো ভাই, আপনি চমৎকার।
আর আপনি গরু মহিষের মাংস যেটা আছে, যদি আপনি পুরো হাড় চর্বি পুরো বাদ দিয়ে নেন 900 টাকা কেজি মহিষ, মানে হাড় চর্বি কোনো কিছু পাবেন না, ফ্রেশ মাংস 900 টাকা কেজি, চাকা মাংসটা খালি 900 টাকা কেজি।
হ্যাঁ, মহিষ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গরু
আর গরু আপনি যে 900 টাকা কেজি বেশি আমরা
মানে ওই পরিষ্কার, মানে হাড় চর্বি ছাড়া।
পুরা, এটা আপনি কিমা করতে পারবেন, চাকা গোস করতে পারবেন, কুটা গোস করতে পারবেন, সাসলি বানাতে পারবেন, এটাতে অনেক কাজ করতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে অবশ্যই একটু খেয়াল রাখবেন, হয়তোবা 100 জনের মধ্যে 2-4 জন তাদের মন মতো গোশত পায় না, বা যেরকম সে আশা করেছিল, বা দেওয়ার সময় হয়তো কম বেশি হয়ে যায়।
যায়
তো তারা যদি কোনো কেউ বলে, সে বিষয়টা অবশ্যই খেয়াল করবেন ভাই।
অবশ্যই।
হ্যাঁ, জি
আমি যদি 20টা গরু কাটি ভাই, 20টা গরুতে কত মাংস বিক্রি করি ভাই, সবাই কিন্তু অফিসে জানেন, এমন দুই একজন ভুলিতে পারে, আমাকে ভুলিলে আমাকে ক্ষমা চোখে দেখবেন, আবার আসবেন, একবার ভুলেছে একবার নেন, নিয়ে দেন ঠকেন কিনা।
জি জি জি।
যেখানে মানুষ ঠকে ওখান থেকে মানুষ জিতে, এটাই মনে রাখবেন।
জি জি, ওকে ওকে নয়ন ভাই, সময় দিলেন, ভালো লাগলো ইনশাআল্লাহ।
এই যান বলেন।
সকালতে মাল কম মাল দেখলেন, এখন দুনিয়া মাল আবও কোনো থাকে না, একটাই থাকে না, কিছু মাংস থাকে না।
জি জি জি, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক, আমরা আসলে ছিলাম এই পুরান ঢাকার নয়ন ভাইয়ের দোকানে, শুনছিলেন খুব ব্যস্ততম জায়গা, এরই মধ্যে আমরাও শেষ করি। আপনারা যারা গরু মহিষের মাংস নিতে চান, ওনারা যেটা বলেছেন যে আপনারা দেখে শুনে নেবেন, অবশ্যই আমিও সেটাই বলবো ভাই, কারণ আমরা যখন ভিডিও ধারণ করি তখন অনেকেই আসে, অনেকেই গোশত নিচ্ছে, আমরা সরাসরি তাদের কাছে জানতে চাই যে কেমন মাংসের কোয়ালিটি, তারা তাদের মতামত দেন। এবং জি,
কোয়ালিটি অনেক ভালো, এখান থেকে আমি অনেকবার মাংস নিছি, ভালোই দিছে ওনারা। আজকে আমি 14 কেজি নিতে আসছি।
আপনি কি এই এলাকার?
হ্যাঁ হ্যাঁ, আলমাইটোলা তারা মসজিদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিও শেষ করছি, ভালো থাকবেন। আপনারা যারা শুক্রবারে মহিষের মাংস নিতে চান আর এই 600 টাকা কেজি দরে গরুর মাংস নিতে চান, আসবেন, এসে নিজেরা দেখে শুনে পছন্দ হলে তবেই নেবেন। শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।